বিসমিল্লাহ স্যানিটারি মানে অফার, বিসমিল্লাহ প্রতিনিয়ত কিন্তু মাল নামে, প্রতিনিয়ত মাল, প্রতিনিয়ত মাল।
প্রতিনিয়ত মাল নামে।
ঢাকার বাইরে দেশের বাইরে যারা আছেন আমাদের এখানে আইসা দেখা শুইনা বুঝা মাল নিতে পারবেন। মার্কেট প্রাইস থেকে অর্ধেকের অর্ধেক দাম, অর্ধেকের অর্ধেক দাম।
মার্কেট প্রাইস থেকে অর্ধেকের অর্ধেক দাম,
কমোডের মধ্যে এই একটা জেট ফ্ল্যাশের মাল আছে, হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন। ফ্লাশের কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের গ্যারান্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে।
ডাবল প্লাস 5 বছরের। আচ্ছা,
এটা আগের প্রাইস ছিল ৮,৫০০ টাকা, বর্তমানে আমাদের কাছ থেকে যদি নিতে চান ৮,০০০ টাকা পড়বে, ৮,০০০ টাকা পড়বে।
৮,০০০ টাকা। এটা
তারপরে এখানে একটা আছে, টপটা হচ্ছে ভাই ৩৫০০ টাকা।
টপটা কত রাখবেন?
হচ্ছে গ্লোরি কোম্পানির মার্বেল শেডের মধ্যে, এটা হচ্ছে ৪,০০০ টাকা।
Marble shade, coloring commode
জি, colouring commode ৪,০০০ টাকা।
৪,০০০। এগুলা আর কত রাখবেন?
এটা হচ্ছে আপনার ৩৮০০ টাকা। এটা হচ্ছে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা স্কোয়ার শেপের মধ্যে, টাঙ্কিটা স্কোয়ার শেপের মধ্যে।
৭,০০০। স্কোয়ার শেপের মধ্যে ৭,০০০।
জি, এটা হচ্ছে bank hydraulic seat cover, double flush, jet ফ্ল্যাশের মধ্যে থাকবে, জেট ফ্ল্যাশের ৫ বছরের ফিটিং গ্যারান্টি থাকবে।
এই পাশে ব্যাংক সাইজের দেখতে পাচ্ছি, জেড প্লাসের মধ্যে
নতুন ইনটেক সিট কভার দিয়ে দেবো, নতুন ফিটিং এর, এই যে গ্যাস ডোমের ইউকে ব্র্যান্ড, ওই অরিজিনাল কার্টুন করা থাকবে। এগুলো হচ্ছে ১১,০০০ টাকা, ৪টা ৫টা কালার থাকবে, ১১,০০০ টাকা নিতে পারবেন।
ব্লু কালার এগুলা ১১,০০০ টাকা।
দেখা শুইনা বুঝা নিতে পারবেন আপনি এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে শাপলা যদি নিতে চান মাত্র ২৫০০ টাকা পিস, ২৫০০।
২৫০০ টাকা মডেল আছে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন স্টক নিয়ে চলে আসছেন ভাই,
ভাই বিসমিল্লাহ স্যানিটারি মানে অফার, বিসমিল্লাহ প্রতিনিয়ত কিন্তু মাল নামে, প্রতিনিয়ত মাল, প্রতিনিয়ত মাল।
প্রতিনিয়ত মাল নামে,
ঢাকার বাইরে দেশের বাইরে যারা আছেন আমাদের এখানে আইসা দেখা শুইনা বুঝা মাল নিতে পারবেন এখানে।
তাই নাকি ভাই?
জি,
রেট কেমন থাকবে আজকে?
রেট অর্ধেকের অর্ধেক দাম, মার্কেট প্রাইস থেকে অর্ধেকের অর্ধেক দাম, অর্ধেকের অর্ধেক দাম।
মার্কেট প্রাইস থেকে অর্ধেকের অর্ধেক দাম।
জি, প্রথমে আমরা আজকে চলে আসি কমোডের মধ্যে।
তা প্রথমে কি দেখাবেন আমাদের? কমোটের
কমোডের মধ্যে এই একটা জেট ফ্ল্যাশের মাল আছে, হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন। ফ্লাশের কিন্তু ৫ বছরের গ্যারান্টি থাকবে, ৫ বছরের গ্যারান্টি থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে।
ডাবল প্লাস 5 বছরের।
এটা আগের প্রাইস ছিল ৮,৫০০ টাকা, বর্তমানে আমাদের কাছ থেকে যদি নিতে চান ৮,০০০ টাকা পড়বে, ৮,০০০ টাকা পড়বে।
আচ্ছা, ৮,০০০ টাকা। এটা
তারপরে এখানে একটা আছে, টপটা হচ্ছে ভাই ৩৫০০ টাকা।
টপটা কত রাখবেন? আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে ইউকে ব্র্যান্ডের গ্যাস্ট্রোমের মাল, ইউকে ব্র্যান্ড, মুসলিম commode.
গ্যাস স্টোভের মাল।
যারা মুসলিম commode খুঁজতেছেন টর্নেডো জেডের মধ্যে যে মুসলিম commode, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মার্কেট প্রাইস আছে আপনার ২৮,০০০ টাকা, আমাদের কাছ থেকে যদি নিতে চান মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
এটাও কিন্তু থাইল্যান্ডের জেট ফ্লাশ মাল, hydraulic seat cover পাবেন, ডাবল ফ্লাশ পাবেন।
পাশেরটা ভাই Z plus,
ফ্লাশের কিন্তু ১২ বছরের গ্যারান্টি থাকবে, ১২ বছরের গ্যারান্টি থাকবে।
১২ বছরের গ্যারান্টি প্লাস। দাম কত থাকবে?
এটা হচ্ছে গিয়ে মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
১০,০০০। পাশেরটা ভাই
পাশেরটা এখানে একটা মাল আছে আপনার নর্মাল ফ্লাশের মধ্যে, ওয়ান পিসের মধ্যে যারা খুঁজতেছেন নর্মাল ফ্লাশ, এই একটা মাল, এটা হচ্ছে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা স্কোয়ার শেপের মধ্যে, টাঙ্কিটা স্কোয়ার শেপের মধ্যে।
নর্মাল ফ্লাশের মধ্যে কত রাখবেন? ৭,০০০। স্কোয়ার শেপের মধ্যে ৭,০০০।
জি, এটা হচ্ছে bank hydraulic seat cover, double flush, jet ফ্লাশের মধ্যে থাকবে, জেট ফ্লাশের ৫ বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে।
এই পাশে ব্যাংক সাইজের দেখতে পাচ্ছি, জেড প্লাসের মধ্যে।
নতুন ইনটেক সিট কভার দিয়ে দেবো, নতুন ফিটিংস আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ৮,০০০ টাকা।
পাশের গুলা
এখান থেকে যেটাই নেবেন ৮,০০০ টাকা পিস, আর দুইটাই কালার নিতে পারবেন আপনারা।
৮,০০০, সাদা অফ হোয়াইট দুইটা কালার। আচ্ছা, টপগুলা কেমন থাকবে?
এই টপগুলো থাকছে মাত্র ২,০০০ টাকা, এটা নিয়েও ২,০০০, এটা নিলে ২,০০০।
আচ্ছা, এই পাশের গুলা কেমন থাকবে?
এই টপগুলো ২,০০০ টাকা। গোল্ডেন ব্ল্যাক যদি নিতে চান কেউ, স্কোয়ারটা যদি নিলে 7,000 টাকা, আর ওই ছোটটা নিলে 5,500 টাকা।
আচ্ছা, এই পাশে দেখছি 5D glaze, 5D 7 super tornado.
5D glazy, এটা হলো সুপার টর্নেডো, এটা বলা হয় Super tornado. এটা কিন্তু 7টা ফ্লাশ থাকবে, মার্কোপোলো কোম্পানি থাকবে, ফিটিং গ্যারান্টি 12 বছর থাকবে, স্কোয়ারের মধ্যে থাকবে, hydraulic seat cover, double flush.
আচ্ছা আচ্ছা, 12 বছর,
এটা হচ্ছে কি আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু ভাই
তারপরে এখানে একটা আকর্ষণীয় মাল, ওয়ান পিসের মাল, গ্লোরি কোম্পানি, খোদাই করা লেখা থাকবে গ্লোরি কোম্পানি, ফিটিংস গ্যারান্টি থাকবে 12 বছর, হাইড্রোলিক সিট কভার দিয়ে দেবো নতুন, আমরা মালটাও নতুন।
ওয়ান প্লেস
এটা থাকছে আপনার 5,500 টাকা, ব্ল্যাক এবং
5.5। এগুলা
এগুলো হচ্ছে কি আপনার 5,000 টাকা, 5,000 টাকা, এটাও 5,000 টাকা।
5,000। এটা এই ব্ল্যাকটা কত রাখবেন?
ব্ল্যাকটা হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা মডেল
জি, এটা হচ্ছে কি আপনার টু পিসের মধ্যে hydraulic seat cover, double flush, fittings guarantee থাকবে 2 বছরের।
2 বছরের।
হ্যাঁ, এটা হচ্ছে 4200 টাকা পিস।
এগুলো আছে, এই কয়টা কালার আছে? সাদা হোয়াইট দুইটা কালার।
এটা সাদা এবং অফ হোয়াইট কালার নিতে পারবেন আপনারা, দুইটা কালার নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু
এটা হচ্ছে গিয়ে গ্লোরি কোম্পানির মার্বেল শেডের মধ্যে, এটা হচ্ছে 4000 টাকা।
মার্বেল শেড, কালারিং commode
জি, কালারিং commode 4000 টাকা।
4,000। এগুলা 3,800 করে।
এটা হচ্ছে গিয়ে আপনার 3800 টাকা, 3800 টাকা। টপ যদি কালারিং নিতে চান 5500 টাকা, আর সাদা নিলে আপনার 2000 টাকা।
এটা
এটা হচ্ছে গিয়ে আপনি 5500 টাকা।
5,500 টাকা।
জি, 5500 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি দুইটা
তারপরে হচ্ছে এগুলো টু পিসের commode, two piece commode, hydraulic seat cover, double flush.
টু পিসের,
যারা কালারিং খুঁজতেছেন, কমোডটাকে গর্জিয়াস করতেছেন টয়লেটটারে, তারা নিতে পারেন। এটার সাথে যদি ম্যাচিং করে আপনি বেসিংও নিতে চান, ম্যাচিংও নিতে পারবেন।
কত এগুলা? আচ্ছা, বেসিং আর প্লাস
কম্বো সেট হচ্ছে কি 8000 টাকা, যদি ভাঙ্গা নিতে চান আপনি নিতে পারবেন 6000 টাকা আর 2500 টাকা, 2500 টাকা।
6,000 আর 2,500। আচ্ছা, 6,000 আর 2,500। এই পাশে এগুলা
আর যদি আপনি শুধু commode নেন, সাদা commode, এটা হচ্ছে গিয়া মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3,500 টাকায় কেরালা Model।
Kerala model, hydraulic seat cover, double flush থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে ড্রামগুলা কেমন রাখবেন ভাই?
ড্রাম থাকছে বা এগুলো গ্যাস ডোমের, এই যে গ্যাস ডোমের ইউকে ব্র্যান্ড, ওই অরিজিনাল কার্টুন করা থাকবে। এগুলো হচ্ছে 11,000 টাকা, 4টা 5টা কালার থাকবে, 11,000 টাকা নিতে পারবেন।
ব্লু কালারের গুলা 11,000 টাকায় নিতে পারবে না?
জি, তারপরে এটা ওরিয়েন্টালের গোল্ডেন কালার ওয়ান পিসের ড্রাম যারা নিতে চান, জি, এটা হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, ওয়ান পিসের না? আচ্ছা, এটা পাশেরটা ভাই?
এটা যদি নিতে চান 13,000 টাকা।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার আছে গ্লোরির বেসিং 2,500।
এটা হচ্ছে বেসিং, গ্লোরি কোম্পানির বেসিং থাকবে, এটা হচ্ছে 2500 টাকা।
এই পাশেরটা কলস কাঠ কালার না?
এটা যদি কলস বেসিং নিতে চান, কলস আছে, হ্যাঁ কলস অনেকগুলা কালার আছে, এগুলো যদি নিতে চান এগুলো 2500 টাকা।
আচ্ছা, এটা কত থাকবে?
এটা টু পার্টের ড্রাম 5500 টাকা।
এইগুলা কেমন রাখবেন?
এগুলো হচ্ছে 12,500 টাকা, 12.5 করে।
12.5 করে। আচ্ছা, এগুলো হচ্ছে সব 12.5 করে।
এই যে একটা বেসিং থাকবে, বিশাল বড় বেসিং, এটা হচ্ছে 2500 টাকা, এত বড় বেসিং ভাই।
এটা তো এই যে 2,500 টাকা এত বড় বেসিং। আচ্ছা, এই যে কালারিং মাল নিয়ে আসছেন নাকি ভাই?
তারপরে শাপলা, শাপলা দেখেন আপনি ইউজ পরিমাণ কালেকশন আছে, এই খেয়ে দেখা শুই না বুঝা নিতে পারবেন আপনি এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে শাপলা যদি নিতে চান মাত্র 2500 টাকা পিস, 2500।
2,500 টাকা। মডেল আছে অনেক, কালার আছে অনেকগুলা।
অনেকগুলো এখানে কালার আছে অনেকগুলো, আপনি এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, মার্বেল শেডের একটা দেখতে পাচ্ছি।
মার্বেল হচ্ছে 13,000 টাকা 5D গ্লেজের।
এইটা কাঠ কালার, এটা
এটা ওয়ান পিসের ড্রাম, ওয়ান পিসের ড্রাম, এটা হচ্ছে 5000 টাকা।
5,000, এটা
এটা যদি 3500 টাকা।
3,500।
এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে 2500 টাকা।
এগুলা
তারপরে যে 20-16 বেসিং ভাই, চ্যালেঞ্জিং গ্লোরি কোম্পানির ফুল কালারিং থাকবে, প্যাডেলে কিন্তু কালারিং করা থাকবে ভাই, ফুল করা কাজ করা থাকবে, বেসিং থাকবে সাদা, মাত্র থাকবে 1500 টাকা।
20-16 বেশি প্যাডেল কালারিং থাকবে না? আচ্ছা আচ্ছা, 1500 টাকায়। ভাই ঢাকার বাইরে থেকে যদি কেউ মাল নিতে চায় কিভাবে দিতেছেন আপনার?
1500 টাকা। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, আপনার যদি দোকানে এসে দেখে শুনে নিতে পারবে, যদি না আসতে চায় দেশের বাইরের লোক, তাহলে হচ্ছে কি আপনারা অনলাইনে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ।
আচ্ছা
ফুল পেমেন্ট আমাদের করে দেবে, আমরা কুরিয়ার বুকিং করে দেবো, কুরিয়ার চার্জ কাস্টমার বহন করবে।
আচ্ছা, এই পাশে কর্নারিং দেখতে পাচ্ছি একটা 1700।
1700 টাকা।
এই পাশে এই ড্রামটা কত রাখবেন?
এটা হচ্ছে 1600 টাকা। এটা হচ্ছে 13,000 টাকা, 1700 টাকা ভাই।
এই এটা 1700। আচ্ছা, এই যে হচ্ছে কালারিং বেসিন না,
কালারিং হচ্ছে গিয়ে এখানে শাপলা বেসিং নিতে পারবেন।
সবগুলা নেওয়া যাবে না
আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন বর্তমানে একটা বেসিং থাকবে 1300 টাকা।
1300 টাকায়।
1300 টাকা। এই যে একটা বেসিং 1300 টাকা, 1300 টাকা, প্যাডেল সহ কিন্তু, প্যাডেলে তো আবার এরকম কাজ করা থাকবে।
এই বেসিংটা 1300, প্যাডেল সহ 1300 টাকা। আচ্ছা, এই যে পিছনে যে স্টক দেখতে পাচ্ছি এগুলা কি 2 পার্ট না 1 পার্ট?
2 পিস আছে, 1 পিস আছে, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে এখানে,
আচ্ছা আচ্ছা, এই যে এছাড়াও তো আরো আপনার এই যে আপনার কাছে বেসিং এর কতগুলো মডেল আছে ভাই?
হিউজ পরিমাণ মাল আছে ভাই। এখানে যদি 20-16 বেসিং হিউজ পরিমাণ আছে, 20-16 যদি কেউ ফাইবার করা মাল নিতে চান, যে ফাইবার করা মাল আছে, ফাইবার করা নিতে পারবেন।
ফাইবার কলার গুলো কত রাখবেন?
তারপর হচ্ছে গিয়ে যে এখানে যে মার্বেল শেড নিতে চান, মার্বেল শেডেরও আছে, তাই অভাব নাই, দেখে শুনে নিতে পারবেন ভাই, ইউজ পরিমাণ কানেকশন আছে।
আচ্ছা, মানে বেসিং এর অভাব নাই।
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা ফাইবার করা মাল আছে, এই যে বেসিং মাত্র 1300 টাকা, 1300 টাকা প্যাডেল সহ কিন্তু, প্যাডেল তাও কিন্তু আবার কাজ করা থাকবে ভাই, কাজ করা থাকবে, ফুল করা থাকবে ভাই।
বেসিং 1300, প্যাডেল সহ কাজ করা থাকবে প্যাডেলে। আচ্ছা, এই যে এগুলা কাঠ কালার আছে নিচে,
এই যে কাঠ কালারে থাকবে, এখানে কাঠ কালার আছে, এখানে 20-16 আছে,
এই যে এগুলা এই ডিজাইন গুলা কত থাকবে ভাই? এই ডিজাইন সবগুলা প্যাডেল সহ 2500।
2500 টাকা পিস ভাইয়া, 2500 টাকা। তারপরে এখানে কলস আছে, 2500 টাকা পিস পড়বে। এই যে কলস, জি, ব্লু কালার কাঠ কালার থাকবে, ব্লু কালার কালো থাকবে, জি
কলস, এই যে কলস ব্লু এবং ব্ল্যাক, ব্ল্যাক থাকবে না? আচ্ছা, এগুলো সব হচ্ছে 2500।
জি, 2500 টাকা পিস।
ভাই ঢাকার বাইরে যদি হোলসেলে বিজনেস করতে চাই কেউ,
এইটা তো ভাই আপনার প্রতিনিয়ত দোকানদার আসে, কাস্টমার দোকানদার জন্য আলাদা ফ্যাসিলিটি আছে ইনশাআল্লাহ।
দোকানদের জন্য আলাদা আছে, ইয়ে আছে।
জি, তারপরে 20-16-এর মধ্যে যে কালারিং থাকবে, ফুল করা থাকবে, ফুল করা হচ্ছে আপনার 2200 টাকা পিস।
20-16-এর মধ্যে এই ফুলগুলো কেমন থাকবে? 2200 টাকা পিস।
তারপরে বড় রাস্টিক এখানে আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, সাদা, অফ হোয়াইট, ব্লু, এগুলো নিতে পারবেন আপনারা।
রাষ্ট্রিক কত করে রাষ্ট্রিকগুলো?
এগুলো হচ্ছে আপনার আগের প্রাইস ছিল 3500 টাকা, এখন নিলে 3200 টাকা।
3200,
এইখানে আছে 24 ইঞ্চি বেসিং, প্যাডেল বেসিং, এগুলো যদি আগে ছিল 2500 টাকা, এখন 2200 টাকা নিতে পারবেন।
24 ইঞ্চি 2200 টাকা নিতে পারবে।
জি, তারপরে বড় রাস্টিক কিন্তু এখানে আরো আছে ভাই, এই যে এখানে কালারফুল রাস্টিক এখানে আছে, ব্লু কালার, কালার গ্যারান্টি আছে 500 বছর ভাই, কালার গ্যারান্টি 500 বছর ভাই।
আচ্ছা, এই যে পাশে বড় রাষ্ট্রিক না, কালারফুল রাষ্ট্রিক যেগুলো চাই, কালার উঠবে নাকি ভাই? আবার কালার গ্যারান্টি 500,
তারপরে যে ফাইবার করা মাল আছে এখানে নিতে পারবেন, ফাইবার করা মাল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ মাল নিতে পারবেন।
ফাইবার করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিংগুলো কেমন থাকে আপনার?
সিং আমাদের কাছে সর্বনিম্ন আপনার 1200 থেকে শুরু, 1200 টাকা থেকে শুরু ভাই।
1200 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার দোকানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন ভাই,
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে ব্লক 20 নম্বর রোডে ইউআইটিএস ভার্সিটির সাথে হচ্ছে আমার গোডাউনটা, আর জে ব্লক 3 নম্বর রোডে হচ্ছে গিয়ে আমাদের শোরুমটা।
আপনাদের শোরুম।
জি,
আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে এই যে ওয়ান পার্টের অনেক মালামাল আছে, কেউ যদি আপনার কাছে ফিটিং কিনতে চায় ফিটিং এ দেওয়ার ব্যবস্থা আছে ভাই?
হিউজ পরিমাণ মাল পাবেন, হিউজ পরিমাণ ফিটিংসে দেওয়া যাবে। আমরা প্রত্যেকটা মালের সাথে আমরা ইনটেক ফিটিংস দিয়ে দেবো, ইনটেক সিট কভার দিয়ে দেবো, নতুন, সব নতুন দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব নতুন ইনটেক থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন স্টক কিন্তু অনেক আছে। এই পাশে কিছু হচ্ছে ড্রামের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ড্রামগুলো কেমন রাখবেন?
এইগুলো ড্রাম হচ্ছে ভাই 13,000 টাকা পিস। তারপরে যারা অজু বেসিন খুঁজতেছেন কালারিং, এটা হচ্ছে গোল্ডেন কালার, ফুল বডি কিন্তু গোল্ডেন কালার, 22 ক্যারেটে গোল্ডেন কালার কাজ করা থাকবে।
এটা কালারিং, 22 কালারের গোল্ডেন না?
ফুল বডি কমপ্লিট দিয়ে দেবো, মিক্সচার থাকবে, নিচের কল থাকবে, উপরের কল থাকবে, সম্পূর্ণ কমপ্লিট দিয়ে দিব 30,000 টাকা।
30। এ পাশেরটা
ব্ল্যাক কালার যদি নিতে চান, ব্ল্যাক কালার ড্রাম যদি নিতে চান, এখানে আছে আপনার 13,000 টাকা।
এটা 13। এটা
এটা হচ্ছে কি আপনার 12,000 টাকা।
পাশেরটা কত রাখবেন?
এটা হচ্ছে কি আপনার মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
বাইরে দেখ কিছু হচ্ছে ড্রাম দেখতে পাচ্ছি, এগুলো 5,000 টাকা পিস।
ড্রাম বেসিং গুলো 5,000 টাকা পিস, 5,000 টাকা পিস।
আচ্ছা, এইটা কি, এটা কোথায় যাচ্ছে ভাই?
এটা যাবে ভাই আপনার রংপুর।
রংপুর।
জি ভাইয়া, আমরা এইভাবে ভিতরে খ্যাট দিয়ে কার্টুন করে দিই।
আচ্ছা, এইভাবে কার্টুন করে দেন আপনারা? এই যে খ্যাট দিয়ে যে এইভাবে কার্টুন করে দেন।
জি, এগুলা কার্টুন করে দিই। জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে আসলে তো রিজনেবল প্রাইসে পাবে।
মার্কেট থেকে অর্ধেকের অর্ধেক দাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফিটিংস এর উপরে কেমন ছাড় দিবেন ভাই?
ফিটিংস এর দাম তো ভাই একেবারে মানে দাম না বললে চলে।
তাই নাকি?
একটা প্লাস্টিকের কল আরএফএল এর কল পাবেন মাত্র 300 টাকা। একটা ম্যাটাডোরের কালেকশন পাবেন মাত্র 60 টাকা।
300।
একটা অ্যাঙ্গেল স্টক কক মাত্র মার্কেট থেকে অর্ধেকের অর্ধেক দাম। এসএস এর যদি কল নিতে অ্যাঙ্গেল স্টক নিতে চান মাত্র 160 টাকা, ঠিক আছে। তারপরে তাওয়াল স্ট্যান্ড আছে, তাওয়াল স্ট্যান্ড 160 টাকা। ওই যেখানে তাওয়াল স্ট্যান্ড আছে 160 টাকা ভাই।
এই যে তাওয়াল স্ট্যান্ড 160 টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়াও তো অ্যাভেলেবেল সকল জিনিস অ্যাভেলেবেল মাল আছে।
অ্যাভেলেবেল মাল আছে ভাইয়া। জি,
আচ্ছা, ভিডিও শেষ করার আগে আপনার ঠিকানা আরেকবার যদি বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে ব্লক 20 নম্বর রোডে ইউআইটিএস ভার্সিটির সাথে।